ও শেখায় না, ও বলে আমি গাড়ি চালাইলে নাকি পানিতে গিয়ে ফেলে দেবো গাড়ি। এত সুন্দর ঘাস, আপনাদের ভাই বলতেছে আমাকে দুইটা গরু কিনে দিবে, বলছেন।
আরে
গাইস ভিডিও করতেছি যে দেখছে ওরা ক্যামেরা ধরা, তখন ওরা আস্তে আস্তে সোজা পথটা বেঁকায় অন্যদিকে চলে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা কোথায় চলে এসেছি দেখেন, একদম পুরা মাঠে, মানে মাঠ থেকে পুরা সব ধান কাটা হয়েছে, কেটে কৃষানি বা কৃষকেরা বাসায় নিয়ে চলে গেছে। তো পুরা মাঠটা একদম ফাঁকা, এখন গরু ছাগল আরে আমাদের মতো পাবলিক দিয়ে পুরো মাঠটা ভরা। এত বাতাস হচ্ছে, এখন মনটা চাচ্ছে যে একটা ঘুড়ি থাকলে উড়ানো যাইতো।
ঘুরে উড়াবা।
হ্যাঁ দেখেন চারিদিকটা একদম এতটা ফাঁকা, হ্যাঁ আর মাঝখানেই কিন্তু আমরা দুজন তো হাঁটতেছি। দেখেন এত সুন্দর ঘাস, আপনাদের ভাই বলতেছে আমাকে দুইটা গরু কিনে দিবে, বলছেন।
আরে দুইটা গরু আর পাঁচটা ছাগল।
পাঁচটা ছাগল, এতগুলো আমার দিয়ে তুমি মানুষ করে নিবা,
হ্যাঁ, ভালো তো ইনকাম দিবে, সমস্যা কি? গরু দুধ দেবে, তোমার ছাগল বিক্রি করবো।
আর বউ যে কালো হয়ে যাবে তখন কি হবে?
আরে বউ কালো হলে ক্রিম কিনে দেবো, ছাগল বিক্রি করে।
গাইস তো আমরা অনেক আগে বিলে আসতাম ছোটবেলায়, বন্ধু বান্ধবীদের সাথে বা ভাই বোনেরা সবাই মিলে আসা হতো, খুব মজা করে ঘুড়ি টুড়ি উড়াতে আসতাম অনেক আগে ছোটবেলায়। তো এখন এই কত বছর পর আসছি, সঙ্গী সাথী কেউ আর নাই, এই স্বামী ছাড়া আর কেউ নাই, স্বামী ছাড়া মেয়েদের আর কেউ থাকেও না।
স্মৃতি কি মনে পড়ে যাচ্ছে?
তো এই যে
আর এসে আসলে কিন্তু আরো মজা হইতো না?
আর এসে আসলে আরো মজা হতো, কিন্তু বুঝতে পারিনি যে এত সুন্দর একটা লোকেশনে চলে আসবো হাঁটতে হাঁটতে। হাঁটতে হাঁটতে না, এই যে বাইক হেঁটে আসছি এ পর্যন্ত, তারপর আমরা এখান থেকে হাঁটছি অল্প একটু। তো দেখেন এরকম খালি জায়গা, মাঠ ঘাট কার এত পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন চারিদিকে মানে মাঠে মনে
তাইলে কি ছাগল কি কবে কিনে আনবো তোমার জন্য বলো?
হয় 100-200 গরু আছে, গরু ছাগল। তা আসলে অনেক ভালো লাগতেছে।
ছাগল কি কিনে আনবো কবে তাই বলো?
এই পড়ে যাচ্ছিলাম আমি এরকম মানে জায়গা দিয়ে।
তুমি না ছাগল ছাগলই করবা এখানে, তাই তার আগে যদি তুমি হাঁটতে না পারো তা কেমনে কি হবে?
আমার শাশুড়ির অনেক ছাগল গাইস, আমার শাশুড়ির 40-50টা ছাগল, সেখান থেকে একটা নিয়ে আসবো। বাবা এটা অনেক কষ্ট হয়ে গেল। তো আপনাদের ভাইয়াকে বলতেছি কতদিন ধরে আমাকে বাইক চালানোটা শিখাই দাও, ও শিখায় না, ও বলে আমি গাড়ি চালাইলে নাকি পানিতে গিয়ে ফেলে দেবো গাড়ি।
আচ্ছা আপনারাই বলেন, ও যদি নতুন ড্রাইভার হয়, হ্যাঁ, তো গাড়ি চালানো জানে না, And ওরে যদি আমার তো মনে হতো মনে করেন যে মানুষের ঘর বাড়ির উপরে গাড়ি উঠাই দিল, তখন কি হবে বলো?
তখন দোষ তোমারে দেবো, বলবো যে এই লোক বলিস আমাকে চালাইতে, আমি নতুন ড্রাইভার।
দেখছেন, এই দেখেন দেখেন, তাহলে তাহলে এরে আমি কেমনে শিখাইতাম?
ইস সত্যি কথা বলে ফেলছি গো। তো দেখো মানে সব ওইদিকে চলো, ওইদিকে যাই,
বাচ্চারা খেলা করতে দেখিস ওদের যে শৈশব, পরে কিন্তু মনে পড়বে আমাদের যে ছোটবেলার যে স্মৃতি।
কত সুন্দর তাই না? এটাই যেমন আমাদের বড় হয়ে মনে পড়তেছে, ওদেরও একদিন মনে পড়বে, স্মৃতি খুঁজবে পুরাতন জায়গাতে এসে। আয় আয় ছাগলটা নিয়ে আয়, বেচবি নাকি?
লোকের ছাগল বিক্রি করবি নাকি?
তুমি কি ছাগল কেনবা নাই নাকি? গাইস দেখেন ছাগলের চাষ কি আজকে থেকে শুরু হয়ে যাবে নাকি? হ্যাঁ?
ছাগলের চাষ এখন থেকে শুরু হবে গাইস। এই ওর কান ধরে নিয়ে যাচ্ছিস কেন? কান ছিঁড়ে যাবে তো।
এবার ছাগলের ট্রিটমেন্ট বাদ দিয়ে চলো বাসায় যাই, মেয়ে বাসায় একা।
গাইস ভিডিও করতেছি যেই দেখছে ওরা ক্যামেরা ধরা, তখন ওরা আস্তে আস্তে সোজা পথটা বেঁকায় অন্যদিকে চলে গেছে। আপনাদের কারণে ওরা আসলো না এদিকে গাইস, ছাগল আমি পাইলাম না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। এমন সুন্দর সুন্দর খোলা মাঠের ভিডিও চাইলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলো বাইক স্টার্ট দাও, আমি চলে গেলাম কিন্তু চালাই।